সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের সাধারণ জনগণের কাছে কেমন ছিলেন? পুনরায় কি তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চান? বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথে থাকুন।
সরকার বারবার দরকার, শেখ হাসিনা ভয় নাই।
স্বৈরাচারের সময় আমরা ভালো ছিলাম, এখন ভালো নাই, এখন না খায় মরতাছি। তো এক হাজার টাকার ব্যাগের কোনাই তো পড়ে রয়েছে। সবজির কাছে গেলে তো মাথা ঘুরায়। বাচ্চাদের শরীরে পুষ্টি বাড়বো কি দিয়া? সবজি খেয়ে তো পারবো। আগে শেখ হাসিনা কইছে পেঁয়াজ ছাড়া পানি দিয়া তরকারি খাওয়া যায়, এখন তো সবকিছুই দাম। পেঁয়াজ ছাড়া যে সবজি খাইবো সবজিও তো দাম। সবজি থেকে তখন পেঁয়াজের দাম একটু কম দেখা যায়, সবজি তো তার চেয়েও বেশি। ছেলে পেলে কাজের অভাব, চাকরির অভাব, কিছুই পায় না, সব জায়গায় দুর্নীতি। ঘরে বিয়ে পাস ছেলে বয়ে রয়েছে, চাকরি পায় না, দুর্নীতি বাড়ছে।
বাজান আপনাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না। কাওয়ার ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা? পদ্মা সেতু হইছে, আমার বাবা মারা, চাচারা মারা গেছে, খবর শুনছি, সদরঘাট গেছি, আজকে উঠছি লঞ্চে, কালকে সকালে গেছি, তিন দিনের খরচ দিন যাইয়া পৌঁছাইছি। এখন পদ্মা ব্রিজ অনেক পরাটা খাইছি, দাঁত খুঁজছি, বাড়িতে যা লাশ মাটি দিছি, দাফন টাফন করছি। এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা, হেরা নেত্রী শেখ হাসিনারই চাইবো, হে আমাকে ভালো কাজ করছে।
নামাইতে হইবে।
কারে নামাইতে হবো?
ইউনূস ডক্টরের জোতার বাড়ি চলে এরপর নামাইতে হইবে, নাহলে ওই দুই দিনের মধ্যে ছাড়বে ঘর। ওই দেশ আগের সরকার ছিল ভালোই আছিল, এটা কি পাগলামি হয়েছে? দেশটা একটা দুর্দিন হয়েছে। কে এ সাধারণ মানুষ তো মরে যাইবে। ওই একশো বছর শেখ হাসিনা এই যা নিচে পনেরো বছর যা নামাইতেছে, দুই মাস আগে টাকা বেশি লই যাইতেছে, হয় কয়দিনের মধ্যে টাকা কামাই যাইছে। সমান নায়ক বাপদাদার নাম নেই, সমান সমান নায়ক বইতে না হিরিতে বই লাইছে। আরে কিরকম ভাব লাগে ইয়ার দিয়ে বয় বাপসো জানি পুরো বাপসো ভাই।
একবারে গুলি করে মাইরা হালাম, একবারে গুলি করে মাইরা হালাম।
কেন?
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমরা আমাকে দিকে তাকানো লাগবো না? ওর নাম তো হইব না গদির থেকে, আজ হলো নাম তো হইব। আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই, তারপরে আমি দুশো টাকা তেল খাম কইতে কে দেবো আমারে? আমি একসময় দশ টাকার মুড়ি খাইয়ে রয়েছি, আজকে হকারের জীবনে হাত কাটছি। আমি একজন গরিব, আমি এই কটন বার বেচে খাই, আমি গরিব।
এই ডক্টর উনিশ এলে বড় সরে স্যার সরে স্যার রেখা যাইছে, আবার জনগণ খাবিলে আবার এই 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 ইয়ের বাজারে রেখা যাইব, সুদ করে রেখা যাইতে হইব, নাহলে সুদ করে না গেলে জনগণ ভাত পারতো না। নাহলে জব মেলে এত দাম নেবো গেলে এই কেডা এই এই ডক্টর উনিশ এলে বড় সরে স্যার, ডক্টর ইউনূস এলে বড় সরে স্যার, এক টাকার জায়গায় পাঁচ টাকায় সুদ খায়, তাহলে হ্যাঁ আবার কি ভালো নাকি? হ্যাঁ বড় সরে।